আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালের নাস্তায় একটু খুদের চাউল দিয়ে বউ ভাত রান্না করে নিচ্ছি, আর একটু ভর্তা করব, ডিমের ভর্তা আর আলু ভর্তা। তো সকালবেলা কিন্তু এই নাস্তাটা খেতে ভালোই লাগে। ছোট সময় কিন্তু সবাই একসাথে বসে অনেক ধরনের ভর্তা তৈরি করে তারপর এই ভাতটা রান্না করতো আম্মু, খুবই ভালো লাগতো। আর পাশাপাশি একটু শুটকির ভর্তাও করব। শুটকির ভর্তাটা পাটায় বেটে করলে ভালো লাগে, আজকে হাতেই করব। তো এই তো এখানে আলু ডিম সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন একসাথে পেঁয়াজ মরিচটা মেখে তারপর ভর্তাটা তৈরি করে নেব। সবগুলো ভর্তা একটা মাখা দিয়ে করব। প্রথমে মাখাটা তৈরি করে নিয়েছি, এখন আলু ভর্তা, ডিম ভর্তা আর একটু শুটকি ভর্তা করে নিচ্ছি। আর শুটকিটা না একটু আমি হালকা তেলের মধ্যে টেলে নিয়েছি লবণ দিয়ে। সকালের নাস্তা টেবিলে সার্ভ করে দিয়েছি বাচ্চাদেরকে। এখন বসে নাস্তা খেয়ে তারপর আবার মেয়েকে নিয়ে একটু বাইরে যেতে হবে। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম সে কারণে একটু শেষও করে নিয়েছি। তো আপনাদের সাথে প্রতিদিনের মতো আজকে আমার বারান্দা বাগানটাও শেয়ার করে দিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। শীত যতদিন আছে এই ফুলগুলো ততদিন বাগানে থাকবে আর দেখতে খুবই ভালো লাগবে। শীতকাল চলে গেলে তো এই গাঁদা ফুল, তারপর পিটুনিয়া ফুল এগুলো আর পাবো না দেখতে। তো বারান্দায় অল্প কিছু ফুল ফুটে, সেটা দেখেই না আমার মন অনেক ভালো হয়ে যায়। তো আপনাদের সাথে গল্প করতে করতে এই তো সকালে কাজকর্ম গুছিয়ে একটু বাইরে চলে এসেছি। মেয়েকে নিয়ে একটু পার্লারে যাব, আমারও কিছু কাজ আছে আর মেয়ের একটু চুলের ট্রিটমেন্ট করব আর কি। চুলটা রিবন্ডিংও করার ইচ্ছে আছে, তো দেখা যাক কথা বলে যে ওনারা কি বলে। তো সেই কারণে বের হয়ে পড়লাম পার্লারের উদ্দেশ্যে।
চুল যদি মনে হয় যে প্রপার ট্রিটমেন্ট করলে চুলের অবস্থা ভালো হবে তাহলে ট্রিটমেন্টই করব, আর নয়তো চুলটা রিবন্ডিং করে দিতে হবে। মানে বাচ্চা অনেক বেশি মর্জি করছে, ওর চুলগুলো এত সুন্দর ছিল, সফট ছিল, তো হঠাৎ করে চুলের অবস্থা দেখলাম যে একদমই খারাপ হয়ে গেছে। আর বাচ্চা মানুষ যত্ন নিতে পারছে না। আর বাচ্চারা তো একবার যেটা মনে আসে সেটা দেখা যায় যে না করতে পারলেও মন খারাপ করে। তো সেই কারণে নিয়ে এসেছি, যদি ওনাদের সাথে কথা বলে মনে হয় যে না রিবন্ডিং করলে ভালো হবে বা একটা ট্রিটমেন্ট দিলে ভালো হবে, যেটা করলে ভালো হবে সেটাই করব আর কি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে পার্লারে চলে এলাম। পার্লারের ভিতরে যে বিষয়টা বেশি ভালো লাগছিল, অনেক বেশি প্লেস নিয়ে পার্লারটা সাজিয়েছে, তো সেই কারণে ভালোই লাগছিল। আর পাশাপাশি দেখলাম যে মনে হয় এখানে যে ব্রাইডাল সাজগুলো হয় সে সাজগুলো দিলে আবার ছবি তোলারও একটা ব্যবস্থা আছে। তো দেখে ভালোই লাগছিল, নিজের শহরের ভিতরে সুন্দর একটা পার্লার হয়েছে। আরও কিছু পার্লার করেছে ইদানিং এরকম ডেকোরেশন করে বড় করে, তো ভালোই লাগে যদি ভালো ট্রিটমেন্ট পাওয়া যায় আর পরিবেশটা সুন্দর থাকে। তো মেয়েকে আমি আবার ওনাদের সাথে কথা বলে দিয়ে এসেছি। তো ওর চুলের কাজ চলছে, তো এদিকে আমি বাসায় এসেছি একটু রান্না করার জন্য। রান্না বান্নাটা করে তারপর যাব, ওর একটু সময় লাগবে। তো ওনারা বলছিল ওনাদের পক্ষ থেকেই দুপুরের খাবারটা দিবে, তারপর সন্ধ্যার যে স্ন্যাক্সটা আছে সেটাও দিবে যদি সময় বেশি লাগে, আমাকে ফোন দিলে যাওয়ার জন্য। তো এর মাঝেও আমি কাজকর্ম শেষ করে তারপরে যাওয়ার চেষ্টা করব। তো একটু বাসায় এসে হাঁসের মাংস বসিয়ে দিয়েছি। হাঁসের মাংসটা না আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। তারপর এখানে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, গরম মশলা, জিরার গুঁড়া একসাথে দিয়ে মেখে তারপর মাংসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু সালাদ কেটে নিয়েছি, মিক্সড সালাদ যেটা, এই সালাদটা না হলে না খেতে ভালো লাগে না। আর দেখা গিয়েছে যে একটু সালাদ ছাড়া মাংস বা যে কোনো কিছু হোক খেতে তেমন একটা স্বাদ পাওয়া যায় না। আর একটু রং চা বসিয়েছিলাম, একটু রং চা খেয়ে তারপর আবার রান্না বান্নার দিকে চলে এসেছি। তো এই তো মাংসটা এখানে আমি সিদ্ধতে দিয়ে দিয়েছি, যেহেতু হাঁসের মাংস দেখা গিয়েছে যে সিদ্ধ হতে একটু সময় লাগবেই।
আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে হাঁসের মাংসটা রান্না করে নিলাম। হাঁসের মাংসটা কিন্তু খুব সুন্দর কষা কষা করে রান্না করেছি, খুবই ভালো লাগছিল। তো সন্ধ্যার দিকে আবার একটু বাবার বাড়িতে এসেছিলাম। তো ভাবি এখানে বাঁধাকপির পাকোড়া আর হলো চা তৈরি করে দিয়েছিল। তো ভাবির এখানে কিছু সময় ধরে গল্প করে তারপর আবার পার্লারে চলে গিয়েছি। মেয়ে ফোন দিয়েছে যে চুলের কাজ শেষ হয়ে গিয়েছে, ওকে নিয়ে আসার জন্য। তো চুলটা দেখলাম যে ভালোভাবেই ওনারা প্রপার ট্রিটমেন্ট করেছে আর দেখতেও ভালোই লাগছিল। আমার আসলে রিবন্ডিংটা না নেওয়ার ইচ্ছে ছিল না যে মেয়ের চুলে দেই, তারপরও মেয়ে অনেক বেশি মর্জি করছিল। বাসায় যদি একটু যত্ন নিতে পারতো তাহলে কিন্তু চুল এমনিতেই সুন্দর থাকে। তো বাচ্চারা তো দেখা যায় যে এইসব বিষয়গুলো একটু মনোযোগ কম দেয়, তো সেই কারণে ও চেয়েছে করেই দিয়েছি, সমস্যা নেই। এখন যদি প্রপার ও যত্ন নিতে পারে চুলের তাহলে চুলটা ভালো থাকবে। তো বলেছে একদম যেন নারিকেল তেল না দেয়, সিরাম ব্যবহার করে চুলের মধ্যে, আর নিয়মিত চুল আঁচড়ায়, তারপর চুলের কিছু যত্ন দিয়ে দিয়েছে, প্রতি মাসে যেন চুলটাকে স্পা করে আসে। এসব খেয়াল রাখলে চুল ভালো থাকবে, নয়তোবা চুল আরও নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, ওর চুলের যে ট্রিটমেন্ট দিয়ে এসেছিলাম আর রিবন্ডিংটা খুব সুন্দর করে করেছে। এখন মেয়ে যদি বাকি যত্নটা নিতে পারে আর সময় মতো দেখা গেছে চুলের যে যত্নগুলো বলে দিয়েছে পার্লারে যেতে পারে, তাহলে ভালোই থাকবে। আর 3 দিন পরে আবার যেতে বলেছে, 3 দিন পরে চুলটা আবার কি করবে ওনারা ওয়াশ করে দিবে। ওয়াশ করে তারপর স্পা করে দিলে চুলটা দেখা যাবে যে কেমন নামে আর কি। তো সব কিছু মিলিয়ে গতকাল আমার এভাবেই কেটেছে। আবার ভিডিওটি আমি পরের দিন সকাল থেকে আপনাদের সাথে শুরু করছি। যেহেতু 2-3 দিন আমার ভিডিও দেওয়া হয়নি, দেখা গিয়েছে ভিডিও অনেক জমে গিয়েছে, তো চিন্তা করলাম যে 2 দিনের ভিডিওই আপনাদের সাথে পাশাপাশি শেয়ার করে দিই। তো আজকে সকালের নাস্তায় একটু সবজি দিয়ে বুটের ডাউল রান্না করেছি, আর একটু ডিম ভেজে নেব আর রুটি তৈরি করব। এই হলো আজকে সকালের নাস্তা। সকাল সকাল নাস্তাটা তৈরি করে ফেলতে পারলে কিন্তু অনেকটা বাঁচা যায়। আর সকালবেলা যেহেতু একটু রুটি খেতেই আমরা সবাই পছন্দ করি, রুটিটা তৈরি হয়ে গেলে মনে হয় যে অনেকটা কাজ শেষ হয়ে গিয়েছে। মাঝে দিয়ে রুটি বানাতে এত বেশি অলসতা লাগতো, কিন্তু শীত চলে এসেছে পরে থেকে না রুটি খেতেও ভালো লাগে, বানাতেও তেমন একটা খারাপ লাগে না। আমার বেশিরভাগ কাজ করতে কষ্ট হয় একটু গরমের সময়। গরমের সময় দেখা যায় যে আমি সব কাজেই একটু ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু শীতে আমার কাজ করতে মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। রান্না বান্না সব কিছুই ভালো লাগে করতে, তেমন একটা কষ্ট হয় না আর কি।
ডিম পোস্টটা করির সময় সাধারণত সবার কাছে জিজ্ঞেস করে নিই কে কেমন খাবে, যেহেতু ঘরের সদস্য জানাই আছে, তারপরও জিজ্ঞেস করে নিই। কেউ একটু কাঁচা খেতে পছন্দ করে, কেউ একটু দেখা গেছে যে ভালোভাবে ভেজে দিতে হয়। আর আমার কাছে তো একটু কাঁচা কাঁচাই ভালো লাগে, কিন্তু অনেক সময় মনে হয় যে কেমন জানি একটু শখ শখ লাগে আর কি, যতই হোক কাঁচা কুসুম তো। তো এখানে ডিম ভাজার পর আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। রুটি ছেঁকে তারপর একসাথে বসে যাব নাস্তা খেতে। সকালেই তো ব্যস্ত সময় পার হয়, এরকম নাস্তা টাস্তা তৈরি করতে করতে অনেকটা সময় চলে যায়। তারপর ঘরের কাজকর্ম গুছানো সব কিছু মিলিয়ে আমি যেহেতু আপনাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করি, চেষ্টা করি সব কিছু শেয়ার করার জন্য। আশা করছি যে আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। চাইলে আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সকালে নাস্তা খাওয়ার পাশাপাশি একটু রং চা বসিয়ে দিয়েছি। রং চায়ের পানিটা না ভালোভাবে জালে না আসলে ভালো লাগে না, তো একটু পুদিনা একটু লেবু পাতা দিয়ে চাটা তৈরি করে নিয়েছি। এখন না কেন জানি রং চাই খেতে বেশি ভালো লাগে। বেশি খারাপ লাগলে যখন মনে হয় যে নেশাটা কাটছে না চায়ের, তখন দুধ চা খাওয়ার চেষ্টা করি। তো রং চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আপনাদের সাথে আবার আমি গল্প করতে চলে এলাম একটু সন্ধ্যার দিকে। সারাদিন আর ক্যামেরা অন করিনি, সন্ধ্যার দিকে ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর পাশাপাশি আপনাদের সাথেও একটু শেয়ার করছি। সন্ধ্যায় না ঘর গুছিয়ে তারপর এরকম ঘরে একটু লাইট দিয়ে দিলে কিন্তু আলাদা একটা মনের মধ্যে আনন্দও লাগে। আর সারাদিন শেষে আপনাদের সাথে ভিডিওটি অন করার কারণ হলো সারাদিন একটু ব্যস্ত ছিলাম পার্সোনাল কাজে, সে কারণে কিন্তু আমি এখন ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর কিছুদিন মনে হয় যে আমার ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হবে না, দুই একদিন পর পর আমি চেষ্টা করব একটা ভিডিও দেওয়ার জন্য। একেবারে চাচ্ছি না যে একদম চ্যানেলে ভিডিও না যাক, তাহলে আমার কাছেও ভালো লাগবে না। তো কিছু কিছু ভিডিও চাচ্ছি যে ক্লিপ করে রাখার জন্য, পাশাপাশি আপনাদের সাথেও যেন শেয়ার করতে পারি। তো সেই কারণে 2-3 দিনের ভিডিও অ্যাড করেই আমার কিন্তু ভিডিও দিতে হচ্ছে। তো আজকের সন্ধ্যাটা কিন্তু আমাদের অনেক সুন্দর কেটেছে। একটু নাস্তার আয়োজন করেছিলাম, ভাবিকে বলেছিলাম চলে আসার জন্য ভাইয়াকে নিয়ে, আর পাশাপাশি মেয়েরা তো আছেই, একসাথে বসে সবাই মিলে নাস্তা করব। আমি একটু প্রথমে স্যুপ তৈরি করে নিচ্ছি। তো এখানে ম্যাগি স্যুপটা তৈরি করব। ম্যাগি স্যুপের 4টা প্যাকেট নিয়েছি। ম্যাগি স্যুপের 4টা প্যাকেটের জন্য আপনারা 8 কাপ পরিমাণ পানি নেবেন এবং পানিতে প্রথমে স্যুপের যে পাউডারটা আছে পাউডারটা ভালোভাবে গুলিয়ে নেবেন। গুলিয়ে বেশি না 15-20 মিনিটের মতন রেখে দিবেন। তারপর স্যুপ রান্না করার চেষ্টা করবেন, তাহলে স্যুপটার থিকনেসটা না অনেক সুন্দর আসে। আর আপনার পানির পরিমাণটা যদি একটু বেশি পড়ে যায় তাহলে কিন্তু পাতলা হবে, খেতে ভালো লাগবে না। আপনারা যদি প্রপার খেয়াল করেন আর এভাবে স্যুপ তৈরি করেন তাহলে কিন্তু দোকানের মতনই স্যুপ হবে। আমি আজকে স্যুপের প্যাকেট দিয়ে স্যুপ রান্নাটা দেখাচ্ছি। আরেকদিন চেষ্টা করব ঘরোয়া পদ্ধতিতে থাই স্যুপটা রান্না করে দেখানোর জন্য। থাই স্যুপের জন্য প্রথমে চিকেনটা আমি একটু অয়েলে ভেজে নেব। অয়েলের পরিমাণ খুবই কম দিব, তারপর একটু বাটার অয়েল দিব যেন ফ্লেভারটা ভালো আসে। আপনাদের ঘরে যদি বাটার থাকে তাহলে বাটার দিয়েই শুধু চিকেনটা ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। কিন্তু পরিমাণ একদমই কম দিবেন, পরিমাণ একদম কম না দিলে উপরে তেলটা ভেসে থাকলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর আপনারা ইচ্ছে করলে এখানে মাশরুম চিকেন দিতে পারেন, তাহলে তো আরও ভালো লাগবে। আমার ঘরে শুধু চিকেন ছিল, সে কারণে চিকেন দিয়েই আজকে আমি স্যুপটা তৈরি করছি। তো চিকেনটা আমি এখানে ভালোভাবে প্রপার ভেজে নিব যেন সিদ্ধ হয়ে যায় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। বাটার অয়েল দিয়েছি পরেই কিন্তু ফ্লেভারটা এত সুন্দর আসছিল, স্মেলটা খুবই ভালো লাগছিল। এই তো চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি স্যুপটা দিয়ে দিব। স্যুপটা কিন্তু আমি 15-20 মিনিট আপনাদেরকে বলেছি যে একটু পানিতে গুলিয়ে রেখে দিয়েছিলাম পরিমাণ মতন পানি দিয়ে। তো এখন স্যুপটা দিয়ে আপনার অনবরত নাড়তে থাকবো। স্যুপের পরিমাণ যেহেতু একটু বেশি সে কারণে আমার একটু সময় লাগবে। এমনিতে যদি আপনি 1-2 প্যাকেট রান্না করেন 5-6 মিনিটেই হয়ে যাবে। তো এখানে আমার কিছু ড্রাই ভেজিটেবল প্যাকেট ছিল, তো সেটা থেকেও আমি 2টা প্যাকেট দিয়ে দিয়েছি। এই ড্রাই ভেজিটেবলগুলো কিন্তু এই স্যুপের মধ্যে দিলে ভালোই লাগে খেতে, কামড়ে পড়লে একটু কচকচ করে, খেতে খুবই ভালো লাগে। আর চাইনিজ না আমার এই কারণেই অনেক বেশি পছন্দ, একটু কালারফুল থাকবে, তারপর সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকে খেতে, কিন্তু এই কারণেই চাইনিজ আরও বেশি ভালো লাগে।
স্যুপটা গরম গরম রান্নার পর সার্ভ করে দিচ্ছি সবাইকে। স্যুপ না গরম গরম না খেলে ভালো লাগে না। আর আপনি যদি একটু দেখবেন যে স্যুপটা ঠান্ডা হয়ে যায় সেটা আবার গরম করেন, তাহলে পানি ছেড়ে দেয় আর খেতে ভালো লাগে না। আর রেস্টুরেন্টের বিষয়টা তো আলাদা। রেস্টুরেন্টে দেখা গিয়েছে যে সিস্টেমে স্যুপটা করে সেটার থিকনেসটা অনেকই ঘন থাকে আর খেতেও অনেক ভালো লাগে। আর বাসায় তো আমরা চেষ্টা করি গৃহিণীরা যতটুকু পারি বাচ্চাদেরকে একটু হেলদি খাবার তৈরি করে দেওয়ার জন্য। তো এখানে আমরা সবাই মিলে গরম গরম স্যুপ খাওয়ার পর তারপর একটু চিকেন ফ্রাই ভেজে নিচ্ছিলাম। তো চিকেন ফ্রাইয়ের জন্য এখানে আমি প্রথমে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, আদা রসুন, চিকেন ফ্রাইয়ের মশলা, তারপর সয়া সস, একটু টেস্টিং সল্ট দিয়ে আমি চিকেনটা প্রথমে ম্যারিনেট করে রেখেছি। তারপর একটা ডিম দিয়ে মেখে দিয়েছি। এখন ময়দার উপর কোট করে তারপর গরম গরম চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেন ম্যারিনেটের সময় আমি দেখেছি টমেটো সসটা দিলে কেন জানি চিকেনটা একটু ভাজাটা লাল লাল হয়ে যায়। তো আগামীতে না টমেটো সসটা আর দিব না, টমেটো সস এমনি উপর থেকেই নিয়ে খাবো। আর টমেটো সস না দিলে তেমন একটা পার্থক্য আসে না। আর চেষ্টা করবেন একটু গুঁড়ো দুধ দেওয়ার জন্য, একটু গুঁড়ো দুধ দিলে কিন্তু চিকেনটা অনেক সফট হয়। একদিকে গরম গরম চিকেন ভাজছিলাম, অন্যদিকে সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। পাশাপাশি চিকেন ফ্রাই না একদম নামানোর সাথে সাথে যদি আপনি না খান তাহলে খেতে ভালো হয় না। আর ভাইয়া এদিকে আবার একটু মুড়ি মাখা করে দিয়েছে সবাইকে চানাচুর দিয়ে, তো সেটাও সবাই বসে খাচ্ছিলাম, অনেক আনন্দ করেছিলাম এই সন্ধ্যাটা। তো সন্ধ্যায় সবাই একসাথে আড্ডা দিয়ে স্যুপ, তারপর মুড়ি মাখা, চিকেন ভাজা এগুলো খেয়ে এখন বাজে রাতের কয়টা, 12টা 12:30 হবে। এই সময় আবার বাচ্চারা বলছে যে চিকেন ফ্রাই খাবে আর একটু বার্গার তৈরি করা ছিল ফ্রিজে, তো সেটা খাবে। তো আজকে সারা রাত্রই মানে ওরা সজাগ ছিল, ছুটির দিনও ছিল, সব কিছু মিলে আর কি অনেক আনন্দ করেছে। তো আমি চিন্তা করলাম যে প্রতিদিন তো আর এরকম আনন্দ করা যায় না, ওরা যখন চাচ্ছে আমি একটু করে দেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।